তো নবি দুনিয়াতে গেছেন যারা এক জন থেকে দুই লোককে দান করতে পারেন দেশে শাসন ব্যবস্থা कायम करो तो বহুদুরের কথা রাষ্ট্রীয় ক্ষমতা অর্জন করা তো দূরের কথা والله अल्लाह को सुन والله अल्लाह

যে রাজনীতিতে মানুষ একজন অপরজনকে হায়ানা পশুর মতো দেখে পেলেই তখন ছিঁড়ে হত্যা করবে মারবে এরকম মৌমরা রাজনীতি এরকম বড় বড় রাজনীতিকে ইসলাম গ্রহণ করে না যার জন্য মূলত মনে করতে হবে ইসলামী রাজনীতি হচ্ছে আর তাও আর সালাফিয়ে সাহাবি তাবেই তাবে তাবেই যেভাবে মানুষকে শীত বিদাত থেকে বাঁচতে বলেছেন সব পথে আমল করার জন্য করেছেন বর্তমান আল এবং আমাদের জন্য এটাই কর্তব্য হবে দাওয়া সালা বেরি দাওয়া দেওয়া যাতে করে মানুষ আল্লাহকে চিনতে পারে আল্লাহকে বুঝতে পারে